ভাসানী জনশক্তি পার্টি কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার সভাপতি রফিকুল ইসলাম বাবলু ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের অন্য কোনো পরিচয় দরকার নাই। মোস্তফা জামাল হায়দার সাহেব অনেক বড় নেতা, ওনার পরিচয় দিতে গেলে অনেক সময় দরকার আছে। আমাদের সাইফুল হক ভাই আছেন, অন্যান্য নেতৃবৃন্দ সকলের নাম বলছি না। আমি আসলে সম্বোধনে বিশ্বাস করি। এই রাজনীতিতে সম্বোধনের কালচারটা যদি আমরা বন্ধ করতে পারি, অনেক সময় বেঁচে যাবে। সবাই যদি সম্বোধন না করি, আমরা কিন্তু কম সময়ে সবাই শেষ করতে পারি। সুতরাং আমি আসলে সম্বোধন করি না, কিন্তু এত বড় বড় কিছু না থাকে একেবারে না করলে মনে হয় হঠাৎ করে পরিবর্তন করতে গেলে সমস্যা। তবে পরিবর্তন দরকার। আমি আশা করি কেউ ভবিষ্যতে সম্বোধন করবে না। এটা দুনিয়ার কোনো দেশে কালচার নাই বাংলাদেশ ছাড়া, লাইন ধরে সম্বোধন করে। আহ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। উপস্থিতি অনেকক্ষণ বক্তৃতা শুনেছেন আপনারা, এবং ভালো ভালো বক্তৃতা, বিশেষ করে সাইফুল হক ভাই এত বিস্তারিত বলেছে। আমার আসলে একটা সুবিধা হয়েছে, আমার বক্তৃতা অত্যন্ত সংক্ষিপ্ত হয়ে যাবে ওনার বক্তৃতার কারণে। আর জামাল হায়দার সাহেবের বক্তৃতা তো, উনি তো ফায়ার ব্র্যান্ড লিডার ছিলেন, ওনার বক্তৃতাটা আরেকটা ক্যারেক্টার, সেটা হয়ে গেছে। আমি মাঝখান থেকে এখন আছি আর কি, দুই সাইড হয়ে গেছে। তা আমি শুধু কয়েকটা কথা বলে শেষ করছি। সেটা হচ্ছে প্রথমত নির্বাচন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কথা বলা হচ্ছে। প্রথমে নির্বাচনের ব্যাপারে যেটা বলতে হয়, নির্বাচন কেন? নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক, অন্যতম বাহক। এটা হচ্ছে ভেহিকেল, যে অন্যতম একটা ভেহিকেল বাহক, যার মাধ্যমে গণতন্ত্র তার জনগণের মতামতের প্রতিফলন ঘটানো আর কোনো দ্বিতীয় পথ নাই, একটাই পথ। এবং গণতন্ত্র হচ্ছে বাংলাদেশে না সারা বিশ্বে মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে নির্বাচন। কারণ মালিকের মালিকানার যদি আপনাকে এস্টাবলিশ করতে হয়, তার চিন্তা ভাবনা ইচ্ছার প্রতিফলন ঘটানো হচ্ছে নির্বাচন। এবং এই জন্য নির্বাচন গুরুত্বপূর্ণ আজকে, বিশেষ করে যে পনেরো বিশ বছর ধরে যে সংকটময় সময় আমরা কাটিয়েছি, আমরা কেউ ভোট দিতে পারি নাই, আমরা কেউ আমাদের আমাদের মালিকানা বাংলাদেশের মালিকে মালিক জনগণ, আমাদের মালিকানা আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এই জন্য আজকে আমরা যদি মালিকানা ফিরিয়ে দিতে হয়, প্রথম কাজটা হবে বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের মালিকরা কি চায়, সেটা প্রতিষ্ঠিত করার জন্য আমাকে নির্বাচনে যেতে হচ্ছে। এবং এখানে কিন্তু অনেক আলোচনা আছে, অনেক এখানে একটা ঐক্যমত কমিশন হয়েছে। আজকে চোদ্দ মাস ধরে কিন্তু এই এক্সারসাইজ চলতেছে, অর্থাৎ চোদ্দ মাস বাংলাদেশে একটা অনির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত, পরিষ্কার করে মানে এই এক্সারসাইজ করতে করতে চোদ্দ মাস পার হয়ে গেছে। চোদ্দ মাস কোন নির্বাচিত সরকার নাই, অর্থাৎ বাংলাদেশের জনগণের মালিকের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয় না। এটা সতেরো বছর এত লোক জীবন দিল, সেটা কিন্তু এখনো প্রতিষ্ঠিত আমরা করতে পারি না, এই মুহূর্ত পর্যন্ত পারি না। এক্সারসাইজটা খুব ভালো এবং সবাই জাতীয় ঐক্যের সাথে এই এক্সারসাইজে অংশগ্রহণ করেছে। যাদের এই এক্সারসাইজ সম্বন্ধে দ্বিমত ছিল তারাও অংশগ্রহণ করেছে। তারা আমরা ভেবেছি একটা জাতীয় ঐক্যমতের প্রশ্ন যদি আমাদের মধ্যে দ্বিমত হয়, তাহলে আমাদের এতদিনের একটা সংগ্রাম ব্যাহত হতে পারে, এই জন্য কিন্তু অংশগ্রহণ করেছে। কিন্তু অংশগ্রহণ করার অর্থ এই নয় যে আমি যা চাই সেটা মেনে নিতে হবে।